আমি যাত্রার আয়োজন করার কারণে যদি আজকে আমি জাহান্নামে যাই, আমার গ্রামের নেতাগুলিরে আনো। যুবকের কথা শুনাইতেছি, আল্লাহ কোরআন এই কথা বলছে। ওই যুবকগুলি কইবে আমার গ্রামের নেতাগুলিরে আনো। আল্লাহ, আমি গান করব কি ওয়াজ মাহফিলের আয়োজন দিমু, এই সাজেশন আমার এই মুরব্বী আমারে দিল না কেন? কথা বুঝছেন? আল্লাহ আমারে আমার সমাজের নেতারা তারা আমাকে ভালোর পথ দেখাইল না কেন? আমাকে যদি জাহান্নামের আগুনে জ্বালাও, আমার ওই নেতাগুলিকে, সমাজের মুরব্বীদেরকে তুমি ডাবল শাস্তি দাও, ডাবল। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। এজন্য বলি যুবক আব্দুল্লাহ বিন হুজাফা একজন টকবগি যুবক, ওনাকে যখন বাদশাহ অফার দিল সুন্দরী মেয়ে, রুমের সবচেয়ে সুন্দরী মেয়ে, তিনি চিন্তা করলেন আমার ইমানের সামনে দুনিয়ার সকল সুন্দরী নারী, সকল সুন্দরী নারী লোভ আমি ছেড়ে দিতে পারি, তবু আমি আমার আল্লাহ রাসূলকে ছাড়তে পারবো না। আমি রাজত্ব ছেড়ে দিতে পারি, দুনিয়ার এই রাজত্ব এটা কিসের রাজত্ব? তিনি বলছে তামাম দুনিয়ার বাদশা যদি বানাও তবুও লাভ হবে না, কারণ আমার আল্লাহ বলেছে যদি সর্বনিম্ন জান্নাতীও তুমি হও, 10 দুনিয়ার সমান রাজত্ব তোমাকে জান্নাতে দিব। যুবকরা আওয়াজ আসতে পারে, জোরে করুন না সুবহানাল্লাহ। খালি বাংলাদেশ না, তামাম পৃথিবী জুইরা এমন 10টা দুনিয়ার সমান জান্নাত আল্লাহ একজন জান্নাতীরে দান করবে। অতএব মুমিন ইমানের বিনিময়ে কখনো রাজত্ব কিনতে পারে না, ইমানের বিনিময়ে সুন্দরী নারীর লুপসা নিতে পারে না। কারণ দুনিয়ার যত সুন্দরী নারী হোক না কেন জান্নাতি হুরের চেয়ে সুন্দর হবেই তো না, ঠিক কিনা? আল্লাহ এমন একজন দুইজন নয়, 70 জন জান্নাতি সুন্দরী হুর আল্লাহ পাক তোমার জন্য রেখে দিয়েছে রে যুবক। ওই জান্নাতি যুবক যখন জান্নাতে যায়, জান্নাতের লেকের পারে বসবি, লেকের পারে বসে বসে যখন জান্নাতের লেকের পারের মাছগুলিকে দেখবি আর বলবে এত সুন্দর মাছ, একটা মাছ রূপালী একটা সোনালী, আর বলবে মালিক এত সুন্দর সোনালী রূপালী মাছ দেখতে এত সুন্দর, না জানি খাইতে কত মজা। সাথে সাথে আল্লাহ মাছের জবান খুলে দিবে, মাছটা তখন ডাক দিয়া বলবে আতাশতাহি, ও আল্লাহর জান্নাতি গোলাম, ও আল্লাহর জান্নাতি মেহমান, তুমি কি আমাকে খাইতে চাও নাকি? তখন ওই যুবক বলবে আশতাহি, ও আমি তোরে খাইতে চাই। অবাক হয়ে বলবে হায়রে দুনিয়ার মাছ মারতে কত কষ্ট, জাল ফালাইলে জালে লাগে না, বড়ি ফালাইলে বড়িতে লাগে না, যদিও লাগে আবার ছুটতে যায়, কত চেষ্টা করি একটা মাছ ধরার জন্য, কিন্তু জান্নাতি মাছ জান্নাতের সাথে কথা কয়ে কইব আমারে তুমি খাইতাইনি।
জোরে কও না সুবহানাল্লাহ। জান্নাতি কইব আশতাহি, হো আমি তোরে খাইতে চাই। জান্নাতি মাছে তখন বলবো মাতবুয়া শুইয়া, বুনা খাইতায় না বাজা খাইতায়? মাছে কয়। তো হেও খুব চালাক, কম চালাক না। কইব বালা দেখো, তোরে বুনাও খাইমু বাজাও খাইমু, দুনোভাবে টেস্ট করবো কেমনে বেশি মজা। সাথে সাথে আল্লাহ বুনা মাছটা হাজির করে দিবে। এই বুনা মাছটা খাইয়া কাঁটাগুলি ফালাবে, এই কাঁটা থেকে আবারও মাছ হয়ে যাবে, আবার ভাজা করে আল্লাহর সামনে হাজির করবে। সুবহানাল্লাহ। এই চিত্রগুলি দেখতেছে, জান্নাতের চিত্রগুলি মনোরঞ্জন চিত্র। হঠাৎ করে দেখে নরম হাতে কে যেন তার কাঁধে হাত দিল। একটা মেয়েলি হাত, একটা মেয়ে লোকের হাত, একটা রূপসী মেয়ের হাত তার কাঁধে লাগলো। হাত মাথাটা উঠায় তাকায় দেখে একজন সুন্দরী রূপসী নারী জান্নাতে। দেখেই কয় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দৌড় দিছে, কয় তুমি কেডা? তখন জান্নাতি হুর কয় আমি তোমার প্রেমিকা। নাউজুবিল্লাহি মিন যালিক। দুনিয়াতে কত নারী আমারে কইছে আমি তোমার প্রেমিকা, কিন্তু আমি কইছি আমি আমার আল্লাহর প্রেমিক, আমি আর কারো প্রেমিক না। আল্লাহু আকবার। দুনিয়াতেই কত অফার দিল, কিন্তু কোনো অফারে কাম হয় নাই। দিলের ভিতরে আমি আল্লাহর মহব্বত ঢুকায় রাখছি, কারণ দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা এটা নাপাক, এটা পচা, এটা গান্দা। আজ হাসায় কাল কাদায়। এই যুবক কও না কেন? দুনিয়ার প্রেম নাপাক, এটা আজ হাসায় কাল কাদায়, কিন্তু আল্লাহর প্রেম শুধু হাসায়, শুধু হাসায়। আল্লাহর প্রেম শুধু আনন্দ দেয়, ঠিক কিনা? শুধু মজা দেয়। এজন্য যুবক কয় না, দুনিয়াতে আমি নাপাক প্রেম ভালোবাসা অন্তরে জন্মাই না। কতজনে কত অফার দিল, কিন্তু আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায় জমায় চলছি। আমি আল্লাহর ভয় অন্তরে রাইখা রাইখা চলছি। মসজিদে গেছি, তবলিগের সাথে সময় লাগাইছি, উলামায়ে কেরামকে দিল থেকে ভালোবাসছি। না না, তুমি এমন কথা কইও না, এমন কথা কইও না, তুমি আমার স্ত্রী না। কয় না আমি তোমার স্ত্রী। কয় না আমি তোমার প্রেমিকা। কেমনে তুমি প্রেমিকা? কয় হ আমি তোমার বৈধ প্রেমিকা, আমি তোমার বৈধ স্ত্রী। তখনই জান্নাতি যুবক কইব আমি ঘরে 70 জন বিবি তৈ আইছি, হুর তাদের চেহারা আমার চেনা আছে, এদের চেহারার সাথে তোমার চেহারার মিল নাই। না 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 না, তুমি আমার কেউ না, অযথা আমারে বিপদে ফেলায়ও না। আল্লাহু আকবার জোরে কর। না না, অযথা বিপদে ফেলায়ও না। তখন ওই জান্নাতি হুরটা কইব, ও আল্লাহর গোলাম, জান্নাতি মেহমান, তুমি কি আল্লাহর কোরআনের ওই আয়াত পড়ো নাই? কয়, কোন আয়াত? কয়, আল্লাহ জান্নাতে যা দেওয়ার তো দিবই, যা রাখছে তো রাখছে ওই, তবে মাঝে মাঝে আল্লাহ কিছু জিনিস অতিরিক্ত দিব। ওয়ালাদাইনা মাজিদ, আল্লাহ পাক অতিরিক্ত দিব। এই কথাটা কোরআনে পড়ছনি? কহ এটা তো পড়ছি ঠিক কই। কই আমি হইলাম তোমার অতিরিক্ত, এটা এক্সট্রা এক্সট্রা। তখন যুবক কইব এক্সট্রা দরকার কি, তোমার তো আছে, তোমার এক্সট্রা দরকার কি? তখন কইব এক্সট্রা দরকার এজন্য আল্লাহ পাক আমারে বানাইছে ওই তোমারে বিকাল বেলা যখন লেকের পারে বইসা বইসা তুমি সাগরের পানি দেখবা, তখন আমি যেন তোমার পাশে পাশে বসে বসে গল্প করি, তোমার চুলগুলি যেন আমি হাতায় দেই, তোমার বডি যেন মেসেজ করে দেই, আমি যেন তোমার সাথে গল্প করে করে সময় কাটাই। কারণ হলো দুনিয়ার লেকের পারে তুমি বসছো, কক্সবাজার সমুদ্র সৈকতে গেছো, ওই জায়গায় গেলে পরে কত যুবক যুবতী নিয়ে গুনাহ করেছে, অন্যায় করেছে, তুমি কিন্তু ওই গুনার দিকে যাও নাই। তুমি কিন্তু তোমার মনও চাইছে তোমার মতোই যুবক গুনাহ করেছে, কিন্তু তুমি গুনাহ করো নাই, দিলের ভিতরে আল্লাহর প্রেম জমায় রাখছো, সাগরের পারে বসে বসে আল্লাহর কুদরত দেখছো, সাগরের পারে বসে বসে আল্লাহর কুদরত দেখছো আর সুবহানাল্লাহর জিকির করছো। তোমার পাশেই গুনাহ হয়, কিন্তু তুমি গুনাহ থেকে মুক্ত। ওই দিনই আল্লাহ পাক আমারে বানাইছে তোমার লাগি। জোরে কও না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমারে বানাইছে তোমার লাগি। দুনিয়াতে আমার বান্দা আমার ভয়ে কোনো রূপবতী, কোনো রূপসী, কোনো নায়িকা, কোনো গায়িকা, কোনো প্রেমিকারে নিয়ে সাগরের পারে বসে বসে গুনাহ করে নেই, অন্তরে আমি আল্লাহর প্রেম জমায় জমায় আমার সাথে প্রেম করেছে। অতএব জান্নাতে আমার বান্দা যখন লেকের পারে বসে বসে আমার কুদরত দেখবে, ওই সময় আমি তার টাইম পাস করার জন্য অতিরিক্ত একজন সুন্দরী রূপসী পাঠায় দেব। খুশি না মনে হইতেছে? সুবহানাল্লাহ জোরে কও না জোরে। সুবহানাল্লাহ কইলে সব না গুনাহ? সুবহানাল্লাহ অর্থ কিতা এটা জানো নি? সুবহানাল্লাহ অর্থ আল্লাহ তুমি পাক, আল্লাহ তুমি পবিত্র। আল্লাহ পাক কয় যে আমারে বেশি বেশি সুবহানাল্লাহ কইয়া পাক কইব, আমি তারেও পাক বানায় দিব। আমার তোমার জবান হাত পা না পাক, সুবহানাল্লাহ বেশি বললে আল্লাহ পাক হাত পা জবান নাক কেউ পাক বানায় দিবে। সুবহানাল্লাহ। এজন্য বলি আব্দুল্লাহ বিন হুজাফা রাজি হয় নাই। এইবার রোমের বাদশা মন্ত্রী পরিষদ নিয়ে বসে গেল। ও মন্ত্রীরা তাড়াতাড়ি পরামর্শ দাও, যুবককে এত বড় অফার দিলাম, এরপর যুবক আমার অফারে রাজি হলো না, ইমান ছাড়তে রাজি হয় না, এখন তোমরা কও কি করি? এক মন্ত্রী আছিল বড় খারাপ, এর মাথায় খালি খারাপ চিন্তা, এর মাথায় খালি খারাপ বুদ্ধি। আমাদেরও বাজে বাজে কিছু সরকার আসে, এই সরকার যতই কিছু ভালো চিন্তা করুক না কেন, তার আশেপাশে কিছু খারাপ লোক তারে ভালো থাকতে দেয় না। সব জায়গাতে, সব জায়গায়। চেয়ারম্যান যদি ভালো হয়, চেয়ারম্যানের সাথে যে সামসা চলে এ আরো বড় খারাপ। চেয়ারম্যান ওই তার সামসায় ভালো থাকতে দেয় না। আপনারা কোনো সমস্যা হইতেছে না?
নানি আবার করি ওই হুজুর আবার এখানে আবার চেয়ারম্যানটা ধরছে কিনা। আমি আপনারা চেয়ারম্যানের কথা কই না, এরকম কিছু সাইটম্যানও বলতে নেতারে নষ্ট করে, করেনি না করে না? মন্ত্রী কয় আমি একটা বুদ্ধি দেই, কয় কি বুদ্ধি? কয় এটা যুবক, যৌবনের তাড়না আছে, যৌবনের পাগলামি আছে, যৌবনের স্পিড আছে, যৌবনের চাহিদা আছে, যত বুজুর্গি দেখাক না কেন এটা যৌবনের চাহিদা আছেই আছে। এক কাম করেন, ওরে একটা ঘরের ভিতরে বন্দি করেন, বন্দি করে দরজা লাগায় রাখেন। এরপরে আপনার সুন্দরী মেয়ে, ওই সুন্দরী মেয়েটাকে অর্ধ নগ্ন কইরা যুবকের কাছে পাঠায় দেন। ওই যুবক যদি আপনার মেয়ের সাথে অন্যায় কোনো কাম করে, তার দিকে লোভের দৃষ্টিতে তাকায় অথবা কোনো অন্যায় কাজে লিপ্ত হয়, তাহলেই তার ইমানের যুগ, ইমানের স্পিড কমে যাবে, তবেই তার ইমানের স্পিড কমে যাবে। তখন আপনি যা খুশি তাই করাইতে পারবেন। আর ইমানের জোশ যতক্ষণ থাকবে যা বলবেন কোনো কিছু মানাইতে পারবেন না। ইমানের স্পিড তারে কমান বলে কেমনে কয় মেয়েটারে ফাটায় দেন। আব্দুল্লাহ বিন হুজাফাকে ঘরের ভিতরে আটকায় রাখলো। টাটকা যুবক, 25 বছরের একজন যুবক, রুমের বাচ্চা পাঠায় দিছে মেয়েটারে, কয় মা এই রুমের ভিতরে ঢুকবা, ঢুইকা দেখবে একটা যুবক, এই যুবক যা চায় তার সাথে তা করবা। নাউজুবিল্লাহ জোরে কর। বাপে পাঠাইছে মেয়েরে, যেমন বাপ এমন মেয়ে, ঠিক না? হ্যাঁ, ভালো করে মনে রাখ। আমি যেমন আমার জিফুত হইব। দেখুন, খাটল গাছ নারকেল ধরেনি, নারকেল গাছ খাটল ধরেনি, ধরে লাগে মাঝে মাঝে। তো একথাই বলতেছিলাম যে যে যেরকম আমি বাপে বিড়ি খাই, এটা মনে করে ডাইরেক্ট করে দিছে। ফুতে যদি গাঞ্জা খায় চোখে পানি ঝরে লাভ নাই, ফুতেও খাইব। আমি যদি বেনামাজি হই আর ফুতরে যদি কই মইনুদ্দিন চিশতি বানাইতাম, আমি নামাজ পড়ি না কিন্তু ফুত হইতো আব্দুল কাদের জিলানী। হ্যাঁ? রুমের বাদশা যে জাত ফুরি ওই জাত। ফুরি কই ঠিক আছে আব্বা, তোমার মনের আশা পূরণ করবো। অর্ধ নগ্ন হইয়া এত সুন্দর রূপসী ঢুকছে, ঢুইকে দেখে যুবক রুমের ভিতরে যায় নামাজে, নামাজে দাঁড়ানো।
সাহাবী। এই রুমের বাদশার মেয়ে দুইকেই দেখে যুবক রুমের ভিতরে নামাজে দাঁড়ানো। এইবার মনে মনে চিন্তা করে, যুবক তুমি যে নামাজ পড়ো, তোমার নামাজ পড়া সারাইতেছি। ডাইনে একবার যায়, সামনে একবার যায়, পিছনে একবার যায়, বডি দেখায়, রূপ দেখায়, জৌলুসতা দেখায়, কিন্তু নবীর সাহাবী নামাজে, এ তো আমাদের মতো নামাজ না, মশায় কামড় দিলে ঠাস করে মারি লিতাম। দেখো মশার 14 গোষ্ঠী উদ্ধার করে লাই নমাজে। নমাজের বাইরে অত বড় তাপড় দেই না, নমাজের ভিতরে যেতাম। আমরা নামাজের কন্ডিশন বুঝি না নাকি যান। এরা নামাজের মাঝে খারইয়া মোবাইল আইছে, পকেট থেকে মোবাইল বের করে একটু পরে ফোন দিয়ে আমি নমাজ হব। চাচা নমাজ তো হইছে না, মাদ্রাসার এক ছাত্র, চাচা নমাজ তো হইছে না, কিতাবটা ওই যে নামাজের মাঝে খারইয়া কইলা এবারটা পরে ফোন দেখুন নমাজ হয়, নমাজ দিবা মাত্র তো নমাজ হয় না। হয় কোন মাদ্রাসা তোর ওই কাঠ খা কয়দিন দিলে ওখানে, তোর বাপের নাম কিতা, তোর গ্রাম কোন আনো, এর 14 গোষ্ঠী লিয়ে চড়ছে, হে কইয়াও পড়ছে বিপদ। চাচা আমি তো ভুল কুস্তা কইছি না, কইতেছি নামাজ এমনি হয় না। কদুর বেটা 40 বছর ধরে এইবারই পড়তেছি, তুই 2 দিন এসে আমার নামাজই গেলি। আব্দুল্লাহ বিন হুজাফা নামাজের ভিতরে দাঁড়ানো, রোমের বাদশার মেয়ে ডানে যায়, সামনে যায়, পিছনে যায়, কোনো তো সারা শব্দ নেই। নবীর সাহাবী তো টেরও পান না, খবর তো নাই, কারণ মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি নামাজে দাঁড়াইলে কার সাথে কথা কয়? এই যুবক আওয়াজ দাও, কার সাথে কথা কয়? মুসাল্লি ইউনাজি রব্বা। আল্লাহ নবী কই মুসল্লি নামাজে দাঁড়ায় মানে আল্লাহর সাথে কথা কয়। এজন্য সত্যিকারের নামাজির কোনো খবর থাকে না, কে সামনে আইলো, কে কি পিছনে গেল, কে কি করলো খবর থাকে না, কারণ কথা চলছে মালিকের সাথে। আল্লাহু আকবার জোরে বলো। ভাইরা বন্ধুরা, আব্দুল্লাহ বিন হুজাফার তো কোনো খবর নাই। ওই বাদশার মেয়ে কয়, বুঝছি যুবক, তুমি তো সালাম ফিরাইবাই, সালাম ফিরাইলে পরে তো আমার দেখতে হইবাই, দেখি তোমার যেদিকে সালাম ফিরাইবাই এই বাম কাঁধে তোমার বডির সাথে লাগায় বই থাকমু, দেখো না কেমনে দেখমু। বাম দিকে সালাম ফিরাবেন, মেয়েটা বডির সাথে লাগায় বসে রইছে। আব্দুল্লাহ বিন হুজাফা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে সালাম, বাম দিকে সালাম ফিরায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন তো স্বাভাবিক হুঁশ ফিরছে, ফিরেই দেখে বাম পাশে গজব, বাম পাশে দেরি নাই, সাথে সাথে আবার যায় নামাজে দাঁড়াইয়ে কয় আল্লাহু আকবার, আবার নামাজে। বাদশার কইরে কো এটা মানুষ না বুঝতে হবে।
রাস্তা দিয়ে আইটটা গেলে যুবকের মাথা ঘুরে ফিরে যায় আমারে দেখলে। এই জায়গা তার দ্বারাই আমি ঘেঁষাঘেঁষি করি, চাই হইনি মানুষ না আর কিছু, মানুষ না আর কিছু। হায় রে এটা কি, হায় রে এটা কি, ডানে বামে ঘুরে ঘন্টার ঘন্টা চলে যায়, খবর নেই। বাদশা মন্ত্রী পরিষদ নিয়ে বাহিরে অপেক্ষায়, মেয়ে আইয়া কইব কাম সারছি, কিন্তু মেয়ে একটু পরে বের হয়ে কয় বাবা, মা কয় মা ওইসে নি, বা মেয়ে কয় বাবা ওইসে, তবে কার কাছে আমারে পাঠাইছো গো আব্বা, কার কাছে পাঠাইছো? এ তো মানুষ নয়। আর কিছু সময় যদি আমি তার কাছে থাকি, আমিও তার ধর্ম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। এই যুবক, তুমি তো ওই যুবকের উত্তর শুনি শোনো কি কাহিনী শোনাইতেছি। এরকমই একজন যুবকের কাহিনী শোনাইতেছি, তোমার ওই যৌবন কালটা চলে। কি ছিল তাদের সোনালী ইতিহাস, তাদের দ্বারাই তো ইসলাম পাইছি, ঠিক কি না? এইবার বাদশাহ কয় শেষ কি কেন ফেল? এই মন্ত্রী, তুই কতর বুদ্ধি লিয়া কাম হইছে না, তুই বুদ্ধি লিয়া কাম হইছে না, এখন কেমনে কি করি? কয় এখন আরেকটা কাম করা যায়, এরে না খাওয়া রাখেন, উপাস রাখেন, উপাস একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন উপাস রাখেন। 7 দিনের মাথায় ওর কাছে নিয়ে হাজির করবেন শুয়োরের গোশত আর শরাব, মদ। মদ হলো পানি আর গোশত হলো শুয়োরের গোশত। মদ খাওয়া হালাল না হারাম? শুয়োরের গোশত খাওয়া। সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, মুদমিনুল খামর ওয়াল আক ওয়াদ দাইয়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খুবুস। নবীজি বলেন তিন ব্যক্তি কখনো জান্নাত পাবে না। এক ব্যক্তি হলো যে নেশা করে। যুবক একটু দিল থেকে শোনো, ট্যাবলেট খাইবে। আর একটা কিতা জানি আছে না, কিতার কিতা কয়, ডাইল, ডাইল, ডাইল কোনটারে কয়? কত যে নাম আছে এটা। এখন তো শহরে বন্দরে এক সময় আসছিল, এখন গ্রামগঞ্জ আইছে, আইছে না? ও তো মাতে না, কয়েকজন চুপচাপ হয়েছে। এই ধরনের নেশায় যারা অভ্যস্ত, আল্লাহ রসুল কয় এরা কখনো জান্নাত পাবে না। নাউজুবিল্লাহ, জোরে কও। একটু ভালো করে শুনলো, যদিও একটু মজা করে কইতেছি, কথাটা বুঝছো। নবী কয় যারা নেশায় মগ্ন এরা জান্নাত পাবে না। সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, আল্লাহ জান্নাত হারাম করে দিবে। যে মানুষটা নেশায় অভ্যস্ত, নেশা না করলে তার ভালো লাগে না, এ জান্নাত পাবে না। 2 নম্বর হলো ওয়াল আক, যেই সন্তান মারে কষ্ট দেয়, বাবারে কষ্ট দেয়, মার কলিজায় আঘাত দেয়, বাবার কলিজায় আঘাত দেয়, মারে বাদ দেয় না, বাবারে বাদ দেয় না, আল্লাহর নবী বলেন এই সন্তানও কখনো জান্নাত পাবে না, তার জন্য জান্নাত আল্লাহ হারাম করে দিবেন। 3 নম্বর হলো ওয়াদ্দাইয়ুস, আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খুবুস, ওই বাবা যেই বাবা মেয়েকে অন্যায় কাজ করতে দেখে এরপরও বাধা দেয় না, যেই স্বামী স্ত্রীকে অন্যায় কাজ করতে দেখে এরপরও স্ত্রীকে বাধা দেয় না, যেই ভাই ছোট বোনকে অন্যায় কাজ করতে দেখে এরপরও বোনকে বাধা দেয় না, যেই বাবা ছেলে সন্তান অন্যায় করতেছে এরপরও ছেলেরে বাধা দেয় না, যেই অভিভাবক তার অধীনস্থ মানুষের অন্যায় দেখার পরও নীরব থাকে, এ হইল পুরুষ দায়ুস। সে হইল কি? এই পুরুষ দায়ুস কখনো জান্নাত পাবে না, আল্লাহ জান্নাত হারাম করে দিবে। এজন্য নিজে নামাজ পড়ি, কিন্তু আমার মেয়ে বেপরদায় চলে, আমি বাবা নিষেধ করি না, আমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। ভালো করে বুঝছো? আমি বাবা হাজী সাহেব, কিন্তু বউ বেপরদায় চলে, বাধা দেই না। রসুল কয় আমি পুরুষ দায়ুস, আমি পুরুষ দায়ুস, আমার জন্য জান্নাত হারাম। এজন্য নিজের ছেলে মেয়ে বিবি বাচ্চা তাদেরকেও ভালো পথে রাখা, যদি অন্যায় করে সাথে সাথে শাসন করা, বাধা দেওয়া, নইলে কিন্তু আমি নামাজি হয়েও জান্নাত পাবো না, হাজী সাহেব হয়েও জান্নাত পাবো না, পাবো না। এজন্য যুবক শোনো, আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 7 দিন পর্যন্ত না খাওয়ায় রাখলো। 7 দিনের মাথায় যখন পেটের ক্ষুধায় অস্থির, তখন তার সামনে নিয়ে খানা হাজির করছে। 7 দিন না খাওয়া মানুষ যদি সামনে খানা পায়, এই খানা কি জাত খানা এটা দেখার টাইম আছে? হেরার লাগে আছে, আমরা লাগে নেই। আমরা রমজান মাসে ইফতারের সময় বোঝা যায় সামনে যা আছে, যদি আরেকজন কেউ ডাক দিলায় তো এই সময় বালা হয় না, মনে মনে ভাবি ইটা তো সব আমার একলই লাগবে, আরেকটা ডাকে কেন লাগে কি দেখো, ইটা তো আমার এক ঠেলাই লইতো না, পয়লা ঠেলাই তুলে যাবো শেষ। কারণ সারাদিন না খাইয়া তার যে চৌকের বুক লাগছে, এটা দেখো চৌকের বুক, এটা হইল পেটের বুক না, এটা চৌকের বুক। এই বুকের ঠেলায় আর কেউ আউক বা আর কেউ ইফতারিত আউক, এইটা তার ভাল লাগে না। কিন্তু দেখা যায় দুই একটা ডাইল ফুরি খাওয়ার পরে আর দুই একটা মুড়ি খাওয়ার পরে আর ভাল লাগে না। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে 7 দিন পরে খানা হাজির করলো, পানি হাজির করলো। নবীর সাহাবী জিজ্ঞেস করে, এটা কের গোশত রে? সুবহানাল্লাহ জোরে কন না। আমরা হইলে আবার জিগাইতাম এটা কের গোশত। 7 দিন পরে খাওন লই আইছে বেটা, আবার জিগাইতাম বলি এটা কের গোশত।